আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
এখন তো আমাদের এই বন্যার পরবর্তী সময়ে সম্পূর্ণভাবে ঝুঁকি নিয়েই তো যাতায়াত করতে হচ্ছে। বিশেষ করে আমাদের এইটা চড়কতলা ঘড়ুইঘাট, এখানেই মেন জংশনটা, এখানে এখান থেকে সেখান থেকে বাস বলো, টেকার বলো, বা ওখানে যে মার্কেট, সমস্ত জংশনটাই আমাদের চড়কতলা ঘড়ুইঘাট কেন্দ্রিক। অতএব এখানে রুটি রোজগারের জন্য অনেকে আসতে হয়। তারপরে আমাদের নিয়মিত সপ্তাহে এখানে বাজার বসে, সেখানে বাইরে থেকে দূর দূরান্ত থেকে মালপত্র নিয়ে আসে।
এই যে রাস্তার বর্তমান কি অবস্থা বা কি হবে?
বর্তমান তো একবারে মানে খুব ঝুঁকিপূর্ণভাবে যাতায়াত করতে হচ্ছে। আর একটু অসুবিধা হলেই দেখতে পাচ্ছেন আপনারাই যে চারদিকে খাল বিল হয়ে গেছে। আর সবদিকে বড় হচ্ছে এখানে যে চাতালটা তৈরি হয়েছে, সেটা যারাই যে যেই সংস্থাই করে থাকুক, তারা আমাদের যে এখানকার বর্তমান যে মানে বন্যার সময়ে যে পরিস্থিতিটা তৈরি হয়, সেইটা সম্বন্ধে তারা যথেষ্ট ওয়াকিবহাল থাকেনি। তাহলে তারা অন্য চিন্তাভাবনা নিয়ে, অন্য পন্থা নিয়ে পোলটা করার চিন্তাভাবনা করে।
স্থায়ী সমাধান কি রাস্তার?
স্থায়ী সমস্যার সমাধান এদিকে কংক্রিটের যে ইয়ে করতে হবে, তোমার দুটো সাইড গার্ডওয়াল তৈরি করতে হবে একবারে আপ টু তোমার ওইটা হচ্ছে তোমার ওই সব, আমার নাম বিকাশ চাণক, স্বপন শাসমলের বাড়ি দোকান থেকে একবারে আপ টু শাসমল পাড়া পর্যন্ত এইটা মেন খুব গার্ডওয়াল করে।
কি নাম কি নাম আপনার?
আর এই যে পোলটা হয়েছে এইটার একটু আরও যদি ওই পাইপগুলো যে আছে, যে পরিমাণটা দিয়েছে ওর থেকে আরও বড় পাইপ দিলে বা এটা যদি পুরো একটা ওভার পুল হতো, আরও সব দিকে ওইটাই বেটার হতো, তাহলে জলটা নিকাশি হয়ে যেত। তার ফলে এই যে এলাকায় এই শাসমলপাড়া আপ টু ওদিকে স্বপন শাসমলের দোকান, জলের প্রেশারটা তৈরি হতো না, জলটা সম্পূর্ণভাবে নিকাশি হয়ে যেত। জলটা প্রেশার খাওয়ার ফলে নিকাশি নির্দিষ্ট পরিমাণ জলটা না বেরোনোর ফলে, হ্যাঁ, তার জন্য ওই যে বাই প্রেশার তৈরি হয়ে যাচ্ছে, তার জন্য এই রাস্তাঘাটগুলো এই পরিস্থিতি, নাহলে হয়তো স্বাভাবিকই থাকতো।
ঠিক আছে।
সম্পূর্ণ বিভ্রান্তিমূলক কথাবার্তা চলছে। ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে আগে এই ধরনের প্রশাসনিক সিদ্ধান্ত হয়নি। মুখ্যমন্ত্রী আগে অনেক ছিলেন বামফ্রন্ট আমলে, তারা কোনোদিন ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে এরকম কমিটমেন্ট করেনি। আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন টাকা বরাদ্দ হবে, ঘাটাল মাস্টার প্ল্যান হবে, কেন্দ্রীয় সরকারের সাহায্য না পাওয়া সত্ত্বেও। আমাদের দলের নেতা, আমাদের সাধারণ সম্পাদক, সাংসদ আমাদের সম্মানীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনিও কথা দিয়েছেন। দেব আমাদের চ্যাম্পিয়ন। তো আমাদেরকে বুঝতে হবে ঘাটাল মাস্টার প্ল্যান তো হঠাৎ করে আকাশ থেকে চাঁদ দিকে পড়ে যাবে না, এটা একটা কন্টিনিউয়াস প্রসেস, সময় লাগবে তিন চার বছর। অর্থ বরাদ্দ হয়েছে, আস্তে আস্তে কাজ শুরু হবে। আগামী জানুয়ারি থেকে ইরিগেশন ডিপার্টমেন্ট তাতে সার্ভে করছে, টাকা বরাদ্দ হয়েছে, আগামী দু তিন বছরের মধ্যে এটা আশা করি অনেকটা সমাধান হয়ে যাবে।
না, ঘাটালের বানবাসী এলাকার মানুষজন বলছে যে প্রতিশ্রুতি ভোটের সময় মাস্টার প্ল্যান।
না, কোনো প্রতিশ্রুতি নেই, এটা বাস্তবে আগামী জানুয়ারি মাস থেকে দেখবেন আপনারা কীভাবে বাস্তবায়িত হয়, খাল খনন হবে, চন্দ্রেশ্বরে কী কীভাবে আমরা ঠেকাতে পারি শিলাবতীর কাছে সেটা দেখবেন আপনারা। লক্ষ লক্ষ টাকা ড্রেনেজ সিস্টেম কীভাবে হয়, সিলটেশন হয়ে গেছে, পলি জমে গেছে, নদীগুলো কীভাবে খনন করা হয়, খালগুলো কীভাবে খনন করা হয়, নদী বাঁধ কীভাবে আরও ভালো করে বাঁধাই করা হয়, এগুলো চোখের সামনে দেখতে পাবেন। আগামী দু তিন বছরের মধ্যে এই বন্যার সমস্যা অনেকটা মিটবে। একেবারে বলছি না একবারে কোনো বন্যা হবে না, কিন্তু জল যে স্ট্যাগনেন্ট হয়ে মাসের পর মাস মানুষ ভুগত, এত ফসল সম্পত্তি ক্ষতিগ্রস্ত হতো, সেইগুলো আর হবে না। দ্রুত বন্যা।
সরে সরে ম্যাডাম, যে বন্যা কবলিত মনসুকা ঘাটালে পরিদর্শন করলেন, কি বলবেন বা কি ব্যবস্থা নিচ্ছেন?
মনসুকা ঘাটালের এই বন্যার জন্যই তো মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের ব্রিজের ব্যবস্থা করেছেন। এবারে যেই কজওয়েটা তৈরি হয়েছিল, যে মানে সিদ্ধান্ত নিয়ে হয়েছিল, বর্তমান পরিস্থিতিতে দেখা গেছে যে ওইটা যদি রাখা যায় আরও ভয়ঙ্কর বিপদের সম্মুখীন হতে পারে। সেই জন্য ওইটাকে যদি উড়িয়ে দিয়ে আগামী দিনে একটি ছোট ব্রিজ করে দেওয়া হয় তাহলে এই জল প্লাবনটা অযথা হবে না। তবে যখন বৃহৎ বন্যা হয় তখন কোনো কিছুই বাঁধ আর মানে না। সে জায়গা থেকে কি ব্যবস্থা করা যায় আমরা একটা বসে আলোচনা করে ইঞ্জিনিয়ারকে নিয়ে এসেছি, সবাই মিলে দেখছি কি করা যায়।
ম্যাডাম, রাস্তাটার বেহাল অবস্থা,
যে রাস্তাটা হচ্ছে রাস্তা দুদিনেই ওটা ঠিক করা যাবে, কিন্তু আগে এই মানে আগামী বন্যা হলে সে জায়গাটা কিভাবে পরিস্থিতি সমাধান করা যায় সেইটার ব্যবস্থা হচ্ছে। রাস্তা ওটা ঠিক হয়ে যাবে।
ধন্যবাদ।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।